হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। দেখতেছি সবাই কাপল ব্লগার নিয়ে পড়ে আছে। ভাই, আমি মানি যে কাপল ব্লগিং ভালো না, বা কাপল ব্লগিং মানে হলো বউ দিয়ে ব্যবসা করা, সেটা আমি মানি। বাট আমার প্রশ্ন হলো যে এই যে কাপল ব্লগাররা, তাদের অনুসারী কে, তাদের ভিডিওগুলো দেখে কে? এই যে তাদের চ্যানেলে কিংবা তাদের পেজে এত এত ভিউ কিংবা এত এত ফলোয়ার্স, এগুলো আসে কোত্থেকে? আমরা তো সবাই হুজুর, সবাই মাওলানা, সবাই সুফি, বাট এদেরকে তাহলে দেখে কে? আপনারা যদি এদেরকে না দেখতেন, আপনারা যদি এদের ভিডিও ওয়াচ না করেন, তাহলে এরা তো এই কন্টেন্টগুলো আর করে না, এই কন্টেন্টগুলো আর তৈরি করে না। আপনারা তাদের ভিডিও দেখেন, দেখার পরে বলেন যে তারা ক্রিঞ্জ, তারা বউ দিয়ে ব্যবসা করে। ভাই, আপনারা ভিডিওগুলো দেখা ছেড়ে দেন। আপনারা যদি না দেখতেন তাহলে তারা এসব ভিডিও করতো না। যদি কোনো ভিডিওতে ভিউ না আসে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলতেছি, কোনো ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে তারা এই ভিডিওগুলো করে না। আমি জানি যে বউ দিয়ে ব্যবসা করা এটা ভালো না, বা তারা বউ দিয়ে ব্যবসা করে। এখন আমার কথা হলো যে আপনারা এগুলো দেখেন কেন? আপনারা না দেখলেই তো হয়। আপনারা না দেখলে তো এরা এসব কন্টেন্ট তৈরি করে না। আপনারা এগুলো দেখেন, আর কিভাবে দেখেন? ভরে ভরে মানে একদম তাদের ভিউ লাখ লাখ ভিউ চলে যায়, পেজে ফলোয়ার ওয়ান মিলিয়ন, এত এত অনেক ফলোয়ার হয়ে যায়, অনেক ভিউ চলে আসে, কিন্তু না, কাপড় ব্লগার তো ভালো না। তাহলে ভাই তোরা দেখোস কেন? তোরা না দেখলে, আমরা সবাই হুজুর, আমরা সবাই পীর আউলিয়া মাওলানা, আমরা তাহলে এদের ভিডিও দেখে কে? আমার প্রশ্ন এটাই যে আমরা সবাই যদি ভালো হই, সবাই যদি পীর হই, তাহলে এই কাপড় ব্লগারদের ভিডিও দেখে কে? প্লিজ একটু জানাবেন।